বড়দিনের সকালে মাইনাস আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে উপেক্ষা করে জার্মানির রাজধানী বার্লিনের ওরাঙ্কেসি লেকে সাঁতার কাটলেন একদল সাহসী শীতকালীন সাঁতারু। বারো বছর থেকে শুরু করে প্রায় নব্বই বছর বয়সী সদস্যদের নিয়ে গঠিত বার্লিন সিলস প্রতি বছর সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে এপ্রিলের শেষ পর্যন্ত প্রতি রবিবার নিয়মিত সাঁতার কাটে এ লেকে। প্রায় চল্লিশ বছর ধরে আসা এই ঐতিহ্য পালন করে আসছে বার্লিন সিলস ক্লাব। ক্লাবটির ভাষ্য অনুযায়ী সাঁতার কাটা এখানে সহনশীলতার প্রতিযোগিতা নয়, বরং সবাই নিজের ইচ্ছে মতো সময় পানিতে থাকে। অভিজ্ঞ সদস্য মেরিনা হাঙ্গার সাঁতার শেষে বলেন, এই তীব্র ঠান্ডার মাঝে সাঁতার কেটেও তার ভালো লেগেছে।
Ja, ich gebe zu, es war besonders
স্বীকার করতেই হবে, আজকে বেশ ঠান্ডা ছিল। রাতে তুষারপাতের কারণেই এমনটা হয়েছে। এই মৌসুমে এখন পর্যন্ত যতটা ঠান্ডা ছিল আজ তার থেকেও বেশি, তবুও খুব ভালো লেগেছে।
schön.
বহু বছর ধরে ক্লাবটির সদস্য হিসেবে ক্লজ ডিটার এপার্ট এবং অ্যান্ড্রিয়াস বেয়ার তাদের দারুণ অভিজ্ঞতার কথা বর্ণনা করেন।
প্রতি বছরের মতোই দারুণ লেগেছে। দুর্ভাগ্যজনকভাবে অনেক সময় যথেষ্ট ঠান্ডা থাকে না, কিন্তু আজ মাইনাস আট ডিগ্রিতে বেশ উপভোগ্য ছিল।
আমি এটা বিশ বছরের বেশি সময় ধরে করছি। ঠান্ডা ছিল, কিন্তু তাও খুব সতেজ লাগছে। তাপমাত্রা এমন থাকলে পরে সত্যি খুব ভালো লাগে, অসাধারণ অনুভূতি।
বার্লিন সিলসের উৎপত্তি তৎকালীন ইস্ট বার্লিনে, যা ছিল সাবেক জার্মান ডেমোক্রেটিক রিপাবলিক জিডিআর এর রাজধানী। সে সময় নগ্ন সাঁতারও সেখানে ব্যাপকভাবে প্রচলিত ছিল। ক্লাবের সদস্যরা জানান, ক্যামেরা না থাকলে তারা অনেক সময় সাঁতারের পোশাক ছাড়াই পানিতে নেমে যান। দীর্ঘদিনের জনপ্রিয়তায় বর্তমানে ক্লাবটির সদস্য সংখ্যা দাঁড়িয়েছে একশো নব্বই জনে।
যুদ্ধ, সহিংসতা আর অনিশ্চয়তার ছায়ায় এবার বড়দিন পালিত হচ্ছে প্যালেস্টাইনের গাজা ও বেথেলহেমে। যদিও দুই বছর পর এবারের বড়দিনে কিছুটা প্রাণ ফিরে পেয়েছে বেথেলহেম। যীশুখ্রিস্টের জন্মভূমি হিসেবে পরিচিত এই শহরে ক্রিসমাস উপলক্ষে মানুষের ঢল নামে ম্যানজার স্কয়ারে। গান পরিবেশনা আর প্রার্থনার মুখর হয়ে ওঠে চারপাশ। দুই বছর ধরে যুদ্ধের কারণে সেখানে বন্ধ ছিল উৎসব। সেখানে এবার শোনা গেল উল্লাসের শব্দ। বেথেলহেমের যে গোয়াল ঘরে যীশুখ্রিস্ট জন্ম নেন, সেখানেই চার্চ অব the nativity স্থাপিত হয়। প্রতি বছর লাখো তীর্থযাত্রী সেখানে ছুটে আসে বিশ্বের নানা প্রান্ত থেকে। কিন্তু গত দুই বছর এই শহরে পর্যটক মারাত্মকভাবে কমে যায় এবং অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়। তবে সম্প্রতি গাজায় যুদ্ধবিরতির ফলে পর্যটক ও তীর্থযাত্রীরা স্বস্তি নিয়ে এসেছেন পবিত্র ভূমিতে। তাদের আশা, এই অঞ্চলের মুসলিম ও খ্রিস্টানরা যেন শান্তিতে বসবাস করতে পারে।
The conflict Here in the region
সেই ষাটের দশকের জন্মের পর আমার গোটা জীবন ধরে এই অঞ্চলের সংঘাত দেখে বড় হয়েছি। এটা দুঃখজনক যে পরিস্থিতি এখনও খারাপের দিকেই যাচ্ছে, সমাধানের কোনো স্পষ্ট লক্ষণ দেখছি না। তবে হ্যাঁ, বেথলেহেমে এবার যা দেখা যাচ্ছে তা হয়তো ভবিষ্যতের জন্য আশার এক ছোট ঝলক। এখানকার মুসলিম ও খ্রিস্টানরা শান্তিতে একসাথে বসবাস করতে পারে। আশা করছি ভবিষ্যতে ইহুদিদের সঙ্গেও সেটা সম্ভব হবে।
be a little glimpse of the future.
I come from Argentina uh, to
বড়দিনের রাত উদযাপনের জন্য আমি আর্জেন্টিনা থেকে বেথলেহেমে এসেছি। বিশ্বের সব মানুষকে আমি আহ্বান জানাই, এই সুন্দর এবং পবিত্র ভূমিকে ভুলবেন না।
the Holy Land. Please do not forget it.
ইসরায়েলের নর্দার্ন ডিস্ট্রিক্টের আরব রাজধানী খ্যাত নাজারেত অঞ্চল থেকে এসেছেন ইউসুফ খুরি। তার মতে গত বছরও বেথলেহেমের পরিবেশ ছিল বিপর্যস্ত, কিন্তু এবার এখানে আনন্দ ফিরেছে।
أنا كنت السنة اللي فاتت هون كانت الأجواء كئيبة، اليوم أنا ملان فرح لا ينطق به ومجيد.
বড়দিন উদযাপনে এবার একদিন আগেই বেথলেহেমে পৌঁছান জেরুজালেমের Latin patriarch cardinal Pier Battista Pizzaballa. দুই বছরের সহিংসতার পর এবার আলোর প্রত্যাশা জানান প্যালেস্টাইন সহ এই অঞ্চলের প্রধান ক্যাথলিক ধর্মযাজক।
এই বছর আমরা আলোয় পূর্ণ একটি বড়দিন চাই, এটি আমাদের প্রয়োজন। দুই বছর অন্ধকারের পর আমরা আলো চাই। আমরা জানি সমস্যাগুলো এখনও আছে, কিন্তু সহিংসতার আবর্ত ঘুরিয়ে আমাদের ভবিষ্যতের উন্মুক্ত দিগন্তের দিকে তাকাতে হবে।
এদিকে গাজায় বড়দিনের চিত্র এবছরও বদলায়নি। সকাল শুরু হয়েছে ড্রোনের শব্দে, সাজোয়া যান আর গোলাবর্ষণের গর্জনে। গাজা সিটির পূর্বাঞ্চলে রাতভর শোনা গেছে বিস্ফোরণের শব্দ। ফলে বড়দিনের রাতে গাজায় যিশুর ভক্তদের আতঙ্কের মধ্যেই সময় কেটেছে। কয়েকদিনের টানা প্রস্তুতি সত্ত্বেও নিরাপত্তা পরিস্থিতির কারণে গাজায় বেশিরভাগ চার্চ বড়দিন আয়োজন বাতিল করেছে। হলি ফ্যামিলি ক্যাথলিক চার্চ সহ কয়েকটি চার্চে ছোট পরিসরে প্রার্থনার মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। গাজায় খ্রিস্টানদের মতে বড়দিনের আনন্দ তাদের কাছে অসম্পূর্ণ। যুদ্ধ সহিংসতায় স্বজন হারিয়ে তাদের মনে শান্তি নেই এবং তারা বেথলেহেমেও যেতে পারছেন না।
আমাদের আনন্দ অনেক কমে গেছে। টানা তিন বছর ধরে আমরা যিশুর জন্মভূমিতে গিয়ে বড়দিন পালন করতে পারছি না।
গাজায় খ্রিস্টানদের সংখ্যা কম হলেও তাদের বসবাস শত বছরের। সাধারণত বড়দিন মানেই পরিবারের সবাই মিলে আনন্দ আর প্রার্থনা উদযাপন, কিন্তু গাজায় এবছরও বড়দিন মানে টিকে থাকার লড়াই।
বুধবার রাতে ক্রিসমাস ইভ পেরিয়ে ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স স্কোয়ারে ভোরের আলো ফোটার সাথে সাথেই বৃহস্পতিবার রোমান ক্যাথলিকদের মূল আয়োজন, যেখানে সেন্ট পিটার্স ব্যাসিলিকার ব্যালকনি থেকে অনুসারীদের উদ্দেশ্যে ধর্মীয় উপদেশ দেন রোমান ক্যাথলিকদের প্রধান ধর্মগুরু পোপ চতুর্দশ লিও।
Fedele alle sue radici cristiane e alla sua storia, solidale e accogliente con chi si trova nel bisogno. Al Principe della Pace affidiamo tutto il continente europeo.
Pope বলেন, Ukraine, Sudan, Mali, Myanmar, Thailand ও কম্বোডিয়ায় সংঘাত চলছে, ঝরছে নিরীহ মানুষের প্রাণ, সেজন্য দুঃখ প্রকাশ করেন তিনি। আশা প্রকাশ করেন আন্তর্জাতিক শক্তিগুলো এসব হানাহানি বন্ধে পদক্ষেপ নেবে। সেই সাথে বিশ্বজুড়ে যুদ্ধ ও সহিংসতা বন্ধের আহ্বান জানান পোপ চতুর্দশ লিও।
Et Spiritus Sancti descendat super vos et maneat semper.
এদিকে রাশিয়ার অব্যাহত হামলা সত্ত্বেও কিয়েভে ক্রিসমাস উদযাপন করেছেন সেখানকার মানুষ। যুদ্ধ বিধ্বস্ত সিরিয়াতেও শান্তি এবং স্থিতিশীলতার আশায় চার্চে চার্চে প্রার্থনা সভার আয়োজন করা হয়। যুদ্ধ বিরতির ফাঁকে যীশু খ্রিস্টের জন্মস্থান বেথলেহেমে প্রার্থনা সভা আয়োজন করার সুযোগ পান খ্রিস্ট ধর্মাবলম্বীরা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এক ভিডিও বার্তায় সবাইকে ক্রিসমাস ও ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানান। দাবি করেন, ইসরায়েলে খ্রিস্টানরা সবচেয়ে শান্তিতে আছে। যদিও সেখানকার যাজকেরা বলছেন, অন্ধকারে ডুবে থাকা তাদের ওই অঞ্চলে আলোর আশা করছেন তারা। এছাড়া ইউরোপ, আমেরিকা ও এশিয়ার দেশে দেশে ক্রিসমাসের আনন্দ উদযাপনে ভিন্নতা থাকলেও সবার মুখেই ছিল বিশ্ব শান্তির আশাবাদ। দুবাইতে আলোকসজ্জার কোনো অভাব ছিল না। ফ্রান্স ও জার্মানিতে চার্চে চার্চে প্রার্থনা সভায় প্রচুর লোকজন অংশ নিয়েছে। আনন্দের উপসর্গের অভাব ছিল না ইউরোপের দেশগুলোতে। ব্রিটেনে রাজা চার্লস, রানী ক্যামেলিয়া সহ রাজ পরিবারের সদস্যরা জনতার সাথে মিলেমিশে এদিন ক্রিসমাস পালন করেছেন। আর রাজধানী ঢাকাসহ Bangladesh এর মানুষের মাঝেও ক্রিসমাস বা বড়দিন উদযাপনে স্বতঃস্ফূর্ততা দেখা গেছে। গির্জায় গির্জায় প্রার্থনা সভায় যোগ দিয়েছেন অসংখ্য খ্রিস্ট ধর্মাবলম্বী।
শান্তি বাস্তবায়নে বৃহস্পতিবার বিশেষ দূত স্টিভ উইটকফ এবং জ্যারেড কুশনারের সাথে ফোনে কথা বলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। বৃহস্পতিবার কিয়েভে অনলাইনে করা এক সংবাদ সম্মেলনে জেলেন্সকি জানান, প্রায় এক ঘণ্টাব্যাপী স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনারের সাথে কথা হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জানান, শান্তি প্রক্রিয়া প্রসঙ্গে বেশ কিছু ভালো পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়েছে। দ্রুত শান্তি বাস্তবায়নের এসব পরিকল্পনার উপর কাজ করা যেতে পারে বলেও জানান তিনি। জেলেন্সকি জানান, নতুন পরিকল্পনা বাস্তবায়নে বেশ কিছু কাগজপত্র পুরোপুরি, কিছু আংশিক ও কিছু প্রক্রিয়াধীন রয়েছে। এখনও স্পর্শকাতর অনেক বিষয় নিয়ে কাজ করা বাকি রয়েছে বলেও জানালেন জেলেন্সকি। আগামী সপ্তাহগুলো আরও কঠিন হতে পারে বলে উল্লেখ করে আমেরিকা এবং মিত্র দেশগুলোর প্রতি কৃতজ্ঞতা জানান ইউক্রেনের প্রেসিডেন্ট। একই সঙ্গে বলেন, ক্রমাগত রাশিয়ার প্রতি চাপ প্রয়োগের ফলে তারা যেন বুঝতে পারে যে যুদ্ধ চালু রাখায় রাশিয়ার পরিণতি খারাপ হতে পারে। এদিকে আমেরিকার সাথে শান্তি আলোচনা ধীর হলেও ধারাবাহিক অগ্রগতি রয়েছে উল্লেখ করেছেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। একই সঙ্গে আমেরিকার সঙ্গে ধারাবাহিক সংলাপে ধ্বংসাত্মক প্রক্রিয়ার বিরুদ্ধে অবস্থান নেয় এমন আহ্বানও জানানো হয়।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।